করি ভালো আছো বন্ধুরা। তোমাদের সবাইকে শুভ সকাল। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজ তোমাদের চুনো মাছের ঝাল করে দেখাবো। আর এই চুনো মাছটা আমার জ্যাঠা মাঠ থেকে ধরে দিয়েছে। আর তোমরা তো জানোই কদিন ধরে কীভাবে বৃষ্টি পড়ছে, তো মাঠে প্রচুর লোক মাছ ধরছে। তো আমার জ্যাঠাও ধরেছিল, আমাকে এই চুনো মাছ ধরে দিয়ে গেছে। তো আমি সব রকমের মাছ রয়েছে ওর মধ্যে, মাছটা দিয়ে আমি এখন চুনো মাছের ঝাল করব। চলো। এই দেখো বন্ধুরা, মাঠ থেকে মাছ তুলে নিয়ে ধরে নিয়ে আসা একদম টাটকা মাছ। এর মধ্যে সব রকমের মাছ আছে। দেখো পুঁটি মাছ রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে চ্যাং মাছ রয়েছে, কই মাছ রয়েছে, খলসে মাছ রয়েছে, সব রকমের মাছ মিশিয়েই মাছটা রয়েছে। মাছটা এবার রান্না করে নেব। এখন গ্যাসটা ধরিয়ে নেব আর কড়াইটা বসিয়ে দেবো। হয়ে গেছে, আর আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হোক। এর মধ্যে আমি এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। নিয়ে নিয়েছি সর্ষে, তার সাথে নিয়ে নিয়েছি তিনখানা কাঁচা লঙ্কা। এবার সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নেব। এই দেখো বন্ধুরা, আমার সর্ষে কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব বাটিতে। বন্ধুরা আমার মাছটা কড়কড়ে করে ভাজা হয়ে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি মাছটাকে তুলে নেব। বন্ধুরা এমনি কড়কড়ে ভালো লাগে, নরম নরম ভালো লাগে না মাছ। যে তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দেবো। মাছের ঝালের জন্য আমি দিয়ে দেবো কালো জিরে। বন্ধুরা এবার তেলের উপরে দিয়ে দেবো আগে থেকে টমেটো কুচিয়ে রেখেছি সেই টমেটোটা। বন্ধুরা আমি তেলের উপরে টমেটোটা দিয়ে দিয়েছি, আর তার উপরে এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন নেবো। এরপর বন্ধুরা আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। বন্ধুরা সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। আর দেখো বন্ধুরা, সর্ষে আর কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে কত সুন্দরভাবে মশলাটা একদম তেল পুরো ছপছপে করছে একদম। আর একটু সামান্য যে বাটির মধ্যে মশলা ছিল সেই বাটিটা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো। বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলাটা দিয়ে একটু কাঁচা কাঁচা গন্ধ আসছে না। এবার আমি দিয়ে দেবো আলুটা।
আর বন্ধুরা যেহেতু আমাদের মাঠ থেকে ধরা আর হচ্ছে গিয়ে মানে একদম টাটকা মাছ, কোনো এর মধ্যে কোনো ইয়ে নেই, চাষের মাছ না, তো আজকে তরকারিটা তো খেতে খুব সুন্দরই লাগবে। আর আমি যদি জমিয়ে রান্না না হয় তাহলে তরকারি কি ভালো লাগে? তো বন্ধুরা দেখো বন্ধুরা আমি আলুটা দিয়ে দিয়েছি আর আলুটা কষাচ্ছি। আর আলু কষাতে কষাতে তোমাদের সঙ্গে একটা কথা বলি বন্ধুরা। বন্ধুরা আমার যে যারা ভিডিওগুলো দেখছো তারা লাইক করছো না, তারা একটু প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো। আর হচ্ছে গিয়ে তোমরা যারা নতুন বন্ধু আছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা পুরনো আছে তাদেরও ধন্যবাদ। বন্ধুরা তোমরা একটু প্লিজ আমাদের সহযোগিতা করো, আমরা যেন যতটা তোমাদের সহযোগিতায় আমরা ওপরে উঠেছি এর থেকে যেন আরেকটু ওপরে উঠতে পারি। আমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি আলুতে জল দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দেখব যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা আমার চুনো মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিয়েছি আর এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। তরকারিটা নামিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা চুনো মাছের ঝালটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিয়ে আমার সাথে থেকো বন্ধুরা। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।